তার মালিক ওমাইয়া বিন খালফ কিছু লোককে হায়ার করে এনেছেন, আর হায়ার করে এনেছেন, ভাড়া করে এনেছেন কেন? যাতে করে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তারা মারে। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহর নবীর চোখের সামনে মারা হচ্ছে। আল্লাহর নবী দেখছেন যে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তারা রক্তাক্ত করে দিয়েছেন, চারিদিক থেকে মারছেন। আর তারা ওই শয়তানেরা বলছে, লা তাজালু হাকাযা হাত্তা তামুত আও তাকফুরা বিমুহাম্মাদ ওয়া তা'বুদাল্লাত ওয়াল উজ্জা। এই বেলাল শোন, তোমাকে ততক্ষণ অবধি মারতে থাকবো যতক্ষণ অবধি তুমি আল্লাহকে ছেড়ে দিয়ে মুহাম্মাদকে বাদ দিয়ে আমাদের দেবদেবী লাত এবং উজ্জার উপাসনা না শুরু করে দাও। আমাদের চরিত্র, আমাদের ইতিহাস হচ্ছে আমরা মাথা কেটে দিয়েছি, আমরা মাথা কাফেরদের আগাদিকে দিয়ে দিয়েছি, কিন্তু এই মাথা কোনোদিন মূর্তি পূজার আগাদিকে নিচে হয় নিচে হয়। ওটা জালসার স্টেজে হচ্ছে, এখানে ফের নেতা আসুক। হ্যাঁ, একটা রাস্তা উদ্বোধন হয়েছে, সাইনবোর্ডে লেখা আছে আটানব্বই হাজার দুশো পঁয়ষট্টি টাকা চুরানব্বই পয়সা। এই সাইনবোর্ডগুলো দেখেননি আপনারা? আপনি দেখবেন, আল্লাহর কসম আপনাকে মিথ্যা কথা বলি না, ওখানে টাকা পয়সাটাও লেখা থাকবে। বুঝতে পারলেন না? মানে কত লক্ষ, কত হাজার, কত শো, কত টাকা, কত নয়া, মানে কত পরহেজগার মোত্তাকি মানুষেরা যে নয়াটাও লিখেছে নাকি? দশ ভাগের এক ভাগ টাকার কাজ হয় কি হয় না আল্লাহ মালুম। হ্যাঁ গো, ছাদ তো আমরা সিমেন্ট বালিদা করি, করি না? কথা বলে না। ছাদ কিদা করি? আর নেতারা রাস্তাও তো সিমেন্ট বালিদা করছে। তো হ্যাঁ গো, ছাদ পঞ্চাশ বছর টিকছে আর রাস্তায় একটা বর্ষা পার হয় না কেন? আবার ফের ওই রাস্তা উদ্বোধনের জন্যে রাস্তাতে নারকেল ভেঙেছে। কি ভেঙেছে? নারকেল ভাঙেনি? আর আপনারা পিছে থেকে তখন ওই নেতার দুটা মিষ্টি খাওয়ার জন্যে তখন অমুক পার্টি জিন্দাবাদ আর তুমুক পার্টি জিন্দাবাদ। আর ইয়ারাই ফের বলছে, আল্লাহ আকাশ থেকে পাখি কেন পাঠায় না, যেই রকম পাখি কাবা বাঁচানোর জন্য আল্লাহ পাঠিয়েছিল। তো তোমার মতন হারামখোর লোক ছিল তারা? তারা কাফের। আল্লাহর নবীর দাদু আব্দুল মুত্তালিব, কিন্তু ঈমান তোমাদের চাইতে ভালো। আব্রাহাকে বলেছিল, আব্রাহা ওই কাবাটা হচ্ছে কার ঘর জানিস? ওটা আল্লাহর ঘর, ওটা আল্লাহ বাঁচাবে। উটটি আমার যেটি তুই ধরেছিস, উটটি আমাকে দে।
তা আব্রাহা বলছে কি মোট মাথা মোটা মানুষ, ওদের মসজিদ ভাঙতে এসেছে আর বলছে ওটা আল্লাহর ঘর, উটটি লিয়ে বেশি চিন্তা। তখন আল্লাহ নবীর দাদু আব্দুল মুত্তালিব বলেছিলেন ঘরটা কার? আল্লাহর, তো বাঁচাক আল্লাহ। এই ইমান আজকে আমাদের আছে? আপনার ইমান তো মুখ পার্টিকে ভোট না দিতে গেলে এনআরসি হবে নাকি? তো যান ঠেকান গা, এসআইআর যে হচ্ছে, বলেন বাপের বেটা কাগজ দেখাবো না, যা হয় হবে। তখন যে ফের যেদিন থেকে ঘোষণা হয়েছে আঠারো বার খালি ভোটার কার্ড আর আধার কার্ড ঠিক করে বেড়াইছেন গো, বেড়ান না? বন্ধু শোনেন, আপনাকে একটা স্পষ্ট কথা বলে যাই, এটা ওদের একটা টাল বাহানা। এই যে কাগজ দেখা দেখি না, এটা একটা টাল বাহানা। ওরা যদি চোদ্দ রকম কাগজ চায়, আপনি চোদ্দ রকম কাগজ তাদের টেবিলে যেই দিন রাখবেন, ওরা তখন বলবো এই পনেরো নম্বর কাগজখানটাও লাগবে। কি লাগবে? অত সস্তা আপনি মনে করছেন? প্রিয় ভাই, এটা ইসলাম। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পিটাচ্ছে। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু নির্ভীক কণ্ঠে কাফেরদের চোখে চোখ রেখে বলছেন, এই কাফের শোন, আল্লাহ এক অদ্বিতীয়, আল্লাহ এক অদ্বিতীয়, আল্লাহ এক অদ্বিতীয়। এই মাথা আমাদের কোনোদিন কোনো মূর্তি পূজার আগাদিকে নত হয়নি, ইনশাআল্লাহ কোনোদিন নত হবে? কোনোদিন নত হবে না। এই মাথা এর জন্য তৈরি হয়নি। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিন প্রচার করছেন, এর মধ্যে প্রথম দিকে ইয়াসিরের পরিবার, পুরো একটা ফ্যামিলি। ইয়াসির, ইয়াসিরের স্ত্রীর নাম হচ্ছে সুমাইয়া, আর তার দুটি পুত্র, একটা হচ্ছে আম্মার আর একটা হচ্ছে আব্দুল্লাহ। ভালো করে শোনেন, আজকে আমাদের অনেক চিন্তা না, আমি মরে যদি যাই আমার ছেলে পেলে কি করবে, বলছেন না? সব চিন্তা মেইয়া ছেলেকে নিয়ে, আল্লাহকে নিয়ে কোনো চিন্তা নেই। আল্লাহু আকবার। জাবিরের পিতা জাবের বিন আব্দুল্লাহ বিন আমির, জাবেরের পিতা আমির, জাবিরের পিতা আব্দুল্লাহ বিন আমির। জাবির নাম শুনেননি? ওই বিখ্যাত সাহাবী, ছোট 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 সাত আটটা ছেলে পিলে রেখে জাবিরের পিতা উহুদের প্রান্তে যুদ্ধ করতে যাবেন, দিন ধর্ম বাঁচানোর জন্যে, ইসলামের জন্যে, কোরবানি দেওয়ার জন্যে। ছোট ছোট ছেলে পিলে, তার মধ্যে জাবেরই বড়, তখন একটু বড়, জাবেরও বড় হয়নি এত যে ইনকাম করতে পারবে। তারপরে বেটা বেটিগুলো ছোট ছোট ছোট। জাবেরের পিতা উহুদের প্রান্তে রওনা দিচ্ছেন, জাবেরের মা পিছন থেকে জাবিরের আব্বাকে জড়িয়ে ধরে বলছে, হো প্রিয়তম স্বামী, আপনি যুদ্ধ চলে যাচ্ছেন, যদি আপনার কিছু হয়ে যায় তো আমি ছোট ছোট বেটা বেটিকে নিয়ে কোথায় যাব?
ভাবার বিষয় নয়। জাবিরের পিতা বদরের উহুদের যুদ্ধে যাচ্ছেন, আর জাবিরের মা জাবিরের আব্বাকে বলছে, ও জাবিরের পিতা, আপনি যে যুদ্ধে চলে যাচ্ছেন, আপনার যদি কিছু হয়ে যায় আমরা কি করব, আমরা কোথায় যাব, এই ছোট ছোট ছেলে মেয়েদেরকে নিয়ে আমি কোথায় যাব? এইনাল মুলতাকিয়ান ইয়া আবা জাবির, এই জাবেরের পিতা, যদি আপনার কিছু হয়ে যায় তো ছোট ছোট বেটা বেটি নিয়ে আমি আপনার সঙ্গে কোথায় দেখা করব? জাবিরের আব্বা বললেন, মুলতাকিয়ান ফিল জান্নাহ, ও জাবিরের মা শোনো, আমার যদি উহুদের যুদ্ধে কিছু হয়ে যায় তো জেনে রেখো তোমাদের সঙ্গে আমার দেখা হবে জান্নাতের মধ্যে। একবার তামান্না হয় না? স্ত্রীর জন্য তুমি দাড়ি চাচতে পারো, স্ত্রীর জন্য তুমি নামাজ ছাড়তে পারো, স্ত্রীর জন্য তুমি হারাম ইনকাম করতে পারো, অথচ তারা তেমন ছিল যারা পৃথিবীর সমস্ত ধন দৌলতকে একদিকে রেখেছে। যখন আল্লাহর নবী যুদ্ধের প্রান্তে ডেকেছেন তখন নিজের জানকে বিলিয়ে দিয়েছেন। এরা তো ওরাই যাদের ব্যাপারে কোরআন মাজিদের মধ্যে আল্লাহ বলছেন, অমিনান নাসি মান ইয়াশরি নাফসাহু ইবতিগা মারযাতিল্লাহ ওয়াল্লাহু রাউফুম বিল ইবাদ। আল্লাহ বলছেন মানুষের মধ্যে কিছু মানুষ এমন আছে যারা আল্লাহকে খুশি করার জন্যে নিজের জানকে বিলিয়ে দেয়। কি করে? আল্লাহকে খুশি করার জন্যে নিজের জানকে বিলিয়ে দেয়। যখন বলা হলো, বন্ধু একটু দাড়িটি ছাড় না রে, দাড়িটি ভাল লাগবে তোকে দেখে। মৌলভী সাহেব, স্ত্রী বলছে বুড়া বুড়া লাগছে তোমাকে দেখে। কি লাগছে? বুড়া বুড়া লাগছে। তো হ্যাঁ, আমি যে বলছি যে দাড়িটি চেঁচেললে তোমাকে হিজড়া হিজড়া লাগছে। হ্যাঁ, দাড়ি হচ্ছে আমাদের গৌরব। দাড়ি দাড়ি এটা আপনি মনে করিয়েন না এটা দাড়ি, এটা আমাদের অহংকার, এটা আমাদের পরিচয়। দাড়ি মনে করিয়েন না এটা সাথে চুল দিয়ে জড়িত আর চামড়াতে লেগে আছে, না, এই দাড়ি হচ্ছে সেই জিনিস যা হক এবং বাতিলের মধ্যে পার্থক্য করে। বন্ধু, এটা শুধু ছোট মোটো জিনিস করিও না। চ্যাংড়া বয়সে দাড়ি রাখা শয়তানের প্রলোভন থেকে দূরে থাকা, নাকি? মনে রাখবে, যেই বেটি ছেলে বলেছে যে জামাইয়ের মুখে তো দাড়ি আছে বিয়ে করবো না, তো তুমি আলহামদুলিল্লাহ পড়িও যে বাড়িতে শয়তান আসা থেকে বেঁচে আছে। কি আশা থেকে? ওই একটা দোয়া নাই, আয়াতুল কুরসি পড়লে বাড়িতে বাড়িতে শয়তান ঢুকে না, জানেন কি জানেন না? তো এটা হচ্ছে বাড়িতে ওই শয়তান ইবলিসের চেলহা গেলা আসা বন্ধ আয়াতুল কুরসি পড়লে। আর দাড়ি রাখতে গেলে শয়তান স্ত্রী বউ হিসাবে আসা বন্ধ।
এখন বউ নিবে ওই রকম মাথা ঠুকে বেড়াবে, আর হবে না। আমি যে কথা বলছিলাম শোনেন, জাবিরের পিতার ঘটনাটা একবার বলি। উহুদের প্রান্তে চলে গেছেন, ছোট্ট ছোট্ট ছেলে পেলে রেখে শহীদ হয়ে গেছে। ও ছোট্ট ছোট্ট ছেলে পেলে নিয়ে কোথায় যাবে তার মা? জাবিরের পিতা শহীদ হয়ে গেলেন যুদ্ধের প্রান্তে। জাবির একদিন বসে আছেন, আল্লাহর নবী বলছেন, জাবির তোমার মন টন খারাপ কেন? তখন জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীকে বলছেন, আল্লাহর নবী আমি চিন্তিত, তার কারণ এই ছোট ছোট ছেলে পিলে আল্লাহ এই ছোট ছোট রেখে ছেলে পিলে রেখে আমার পিতা শহীদ হয়ে গেছেন, এদের পুরো বোঝ আমার উপরে চলে গেছে। আল্লাহর নবী বললেন জাবিরকে, জাবির তুমি চিন্তা করো না, তোমার আব্বু হচ্ছেন প্রথম একজন সেই রকম ব্যক্তি যেই রকম ব্যক্তির সঙ্গে আল্লাহ কথা বলেছেন সরাসরি, মধ্যেখানে কোনো হিজাব বা পর্দা ছিল না। হে প্রিয় ভাই, একবার ভেবে দেখেন আজকে আমাদের পরিস্থিতি কোন জায়গায়। আল্লাহ নবীর প্রিয় পাত্র আস্থাভাজন ব্যক্তি একজন, যার নাম হচ্ছে মুসাইব বিন উমাইর। ভালো করে শোনেন, আর দশ মিনিট আছে মাত্র। মুসাইব বিন উমাইর ইসলামের জন্য কি কুরবানি দেখেন সাহাবাই কেরামদের। মুসাইব বিন, কথা বলে না, নামটা তো শুনেন আগে, মুসাইব বিন উমাইর।